আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার হাতে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতেছেন, এটা হলো বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। এখানে কিন্তু একটি আপনার রাজস্ব খাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা বাংলাদেশের 64 জেলা থেকে আর ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। অলরেডি কিন্তু আমি ভিডিও দিয়ে দিছি যে আজকে থেকে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এই বিষয়ে কিন্তু একটা ভিডিও দিছি কিছুক্ষণ আগে। আজকের ভিডিওটা হলো যে এই যে নিয়োগটা আমার হাতে দেখতেছেন, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল যে রাজস্ব খাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এখন এটা কি ধরনের প্রতিষ্ঠান? এই যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এটা কি ধরনের প্রতিষ্ঠান? অনেকে আমাকে কমেন্টস করতেছেন, ভাই এটা কি সরকারি চাকরি না এটা বেসরকারি চাকরি বা এটা স্বায়ত্তশাসিত, এই ধরনের প্রশ্ন কিন্তু করতেছেন। তাই আজকে আমি এই ভিডিওতে সেই সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এই যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এটা কোন ধরনের প্রতিষ্ঠান, এটা চাকরিটা কেমন হবে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, ফেসবুক পেজে নতুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, ফেসবুক পেজের সাথেই থাকবেন। এখন এইখানে কিন্তু নিয়োগটা আবার একটু দেখাই, আপনাকে একটু পড়ে শোনাই। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এখানে কিন্তু রাজস্ব খাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অফিস সহায়ক পদে। বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন এটা কি ধরনের প্রতিষ্ঠান সেটা আমি আপনাদের একটু বলে দিই। বাংলাদেশ কৃষি ক্ষেত্রে গবেষণা পরিচালনার জন্য সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান সমন্বয় করে এই প্রতিষ্ঠান কিন্তু গঠন করা হয়েছে। মানে বাংলাদেশের কৃষিক্ষেত্রে যে গবেষণা করে সেই গবেষণার জন্য যে সমন্বয় করে যে কটা আপনার সমন্বয় ই আছে, প্রতিষ্ঠান আছে, সবগুলো গঠন করে কিন্তু এই যে আপনার বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কিন্তু তৈরি করা হয়। এটা মূলত গঠিত হয় 5 এপ্রিল 1973 সালে। 5 এপ্রিল 1973 সালে। চাকরি হলো সরকারি চাকরি। এটা হলো আপনার প্রধান, এটা হলো কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। এটা কিন্তু বলে দিছে, এটা কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ এবং এটা কিন্তু সরকারি চাকরি। অনেকে যে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, এটা কিন্তু ভাই সরকারি চাকরি। আর আপনারা যদি কেউ এই পদে ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান, অনেকে দোকানে গিয়ে আবেদন করেন, টাকা পেমেন্টের হ্যাসাল ভুগতে হয়, বিভিন্ন ঝামেলা ভুগতে হয়। আপনারা যদি নির্ঝামেলায় আবেদন করতে চান তাহলে স্ক্রিনের উপর যে Whatsapp নাম্বারটা দেখতেছেন, এই Whatsapp নাম্বারটা আপনারা আবেদন করতে পারবেন। অ্যান্ড এটার জন্য পড়ার জন্য কিন্তু সাজেশন নিয়ে, প্রিপারেশন নিয়ে কিন্তু পড়তেও পারবেন। এখন এটা সদর, এটার কিন্তু বলেছে এটার অফিস কিন্তু ঢাকা, হেড অফিস কিন্তু ঢাকা। ইতিহাস কি বলে, ইতিহাস বলে যে বাংলাদেশ কৃষি গবেষণা পরিষদ 1973 সালে 5 এপ্রিল এবং 1973 সালে এই প্রতিষ্ঠানের জন্ম হয়। মানে এইটা কিন্তু এই যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কিন্তু 1973 সালে কিন্তু বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। এটা কিন্তু সব রকম তথ্য দিয়ে দিছে। এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠান। এইটার সাথে জড়িত রয়েছে যেমন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, তারপরে হচ্ছে মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, চা ইত্যাদি ইত্যাদি 12টি প্রতিষ্ঠান নিয়ে কিন্তু এই প্রতিষ্ঠানটা কিন্তু গঠন করা। এটার হেড অফিস কিন্তু ঢাকাতে। এখন যারা আবেদন করতে চান তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যেটা আবেদন কিন্তু চলবে, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা হাতে, এটা কিন্তু আবেদন চলবে আপনার 17ই সেপ্টেম্বর থেকে, আজকে থেকে আপনার আগামী মাসের 17 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। বাংলাদেশের 64 জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আবেদন করলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন যদি জানার থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। Whatsapp নাম্বার আছে, এইখানে যোগাযোগ করতে পারেন, সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নতুন আপডেট নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।